কিছু মানুষ আমার সন্তানের কাছে ভালো হতে চায়, কিন্তু তার ভালোটা একটুও চায় না। তারা বুঝতে চায় না একটা ছোট্ট প্রাণের তারা কত বড় ক্ষতি করে ফেলেছে। একটা বাচ্চা জন্ম নেয় মায়ের কোলে, কিন্তু বেড়ে ওঠে চারপাশের আচরণ, ভাষা আর অভ্যাস থেকে। তাই একটি শিশুর জীবনে পরিবেশটাই সবচেয়ে বড় শিক্ষক। এই সময়টায় যখন একটা শিশু শেখে কি খাবো, কি বলবো, কাকে শুনবো, তখন যদি তার চার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা তার সামনে ভুল জিনিসকে সঠিক আর সঠিক জিনিসকে ভুল বানিয়ে তোলে, তখন সেটা একটা ছোট্ট প্রাণের সবচেয়ে বড় ক্ষতি। আমি যখন দেখি আমার সন্তান এমন কিছু খাচ্ছে বা করছে যেটা তার শরীর বা মনের জন্য ক্ষতিকর, আমি বাধা দিই, কারণ আমি জানি এটা আমার দায়িত্ব। কিন্তু তখনই এমন কিছু মানুষ আছে যারা সেটা প্রশ্রয় দেয়, সেটা উৎসাহিত করে। আমি যেটা বলি না, ওরা সেটা বানিয়ে তোলে হ্যাঁ। আমি যেটা শাসন করি, ওরা সেটা বানিয়ে তোলে মজার খেলা। এমনও হয় সন্তান যদি ভুল কিছু শেখে, খারাপ কিছু বলতে শুরু করে, আমি সেটা বন্ধ করতে চাইলে আমাকে খারাপ বলা হয়, যেন আমি কঠিন, আমি অভদ্র, আমি অযথা বিরক্ত হই। অথচ আমি জানি একটাও ভুল শেখা যেন তার জীবনে অভ্যাস না হয়ে যায়, সেজন্যই আমি প্রতিবাদ করি। প্রতিদিন বুঝি এই সমাজে একজন মা যদি তার সন্তানের ভালো চায়, তবে তাকে অপমান, অনেক ভুল বোঝাবুঝি সহ্য করতে হয়। তবুও আমি বলি, আমি করেছি প্রতিবাদ, করছি, ভবিষ্যতেও করব। সন্তানের জন্য কেউ যদি নাখোশ হয়, আমি সেটাও মেনে নেব, কিন্তু সন্তানের ক্ষতি কিছুতেই হতে দেব না। যারা মনে করেন একটা শিশুর সামনে নিজেকে ভালো বানানোর জন্য তার মাকে খারাপ দেখালেই হবে, তারা একবার ভাবুন তো, আজ হয়তো আপনার অভিনয়টা সফল, কিন্তু কাল যখন সে বড় হবে, সঠিক ভুল বুঝবে, তখন সে ঠিকই বুঝে নেবে কে তাকে শিখিয়েছে জীবন আর কে তাকে দেখিয়েছে নাটক। এভাবে এক বাচ্চাকে নিজের দিক টানতে গিয়ে তাকে যে বিভ্রান্ত করে তোলা হচ্ছে, তার ভবিষ্যতের ভিতটাই নড়বড়ে করে দিচ্ছে। নিজের ইগো, প্রতিযোগিতা বা ছোট করে দেখানোর চেষ্টার মধ্যে দিয়ে একটা শিশুর স্বাভাবিক বেড়ে ওঠাকে আটকে দেওয়া কখনোই ভালোবাসা নয়। ভালোবাসা মানে তাকে গড়ে তোলা, সঠিক শেখানো এবং যখন মা না বলে তখন সেটা কেন বলছে সেটা বোঝার চেষ্টা করা। কারণ মা তো খারাপ চায় না, মা শুধু চায় সন্তানের ভালো। আর সেই ভালো চাওয়ার জন্য যদি আমাকে পৃথিবীর সবার সামনে খারাপ হতে হয়, আমি তাতেও রাজি, কারণ আমি মা।
এই লেখাটি আমার নয়, আমি এক একটা মায়েরই লেখা থেকে এই কপি পেস্ট করেছি। বেশ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এইটা বেশিরভাগ মায়েরই আত্মকথা, বেশিরভাগ কেন সব মায়েরই আত্মকথা। তো এইটা আমি সবার সামনে তুলে ধরতে চেয়েছিলাম যে সন্তানের খারাপটা কেউ কোনো মাই চায় না।